Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class 11-এ বাংলা সিলেবাসে যা যা আছে, গল্প, কবিতা, আন্তর্জাতিক গল্প, কবিতা, সমস্ত কিছু আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে তার কোশ্চেন আনসার দিয়ে দিয়েছি। এছাড়াও আমি তোমাদের বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি তিনটে পার্টে। তাছাড়া প্রাচীন বাংলা সমাজ সাহিত্য, সেখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো আমি কোশ্চেন অ্যান্সার তোমাদের পড়ানোর ওটা পড়িয়ে দিয়েছি আন্তর্জাতিক গল্পটা, এবং তার ফার্স্ট পার্ট আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের লাস্ট পার্ট কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বিশাল ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। কোনো মাসের গোড়ায় বৃদ্ধ লোকটির ডানায় পালক গজিয়ে উঠতে শুরু করে? September, October, November, December. এটা হবে ডিসেম্বর। এলিসেন্ডা শোবার ঘরে পরে বৃদ্ধ লোকটিকে কোন ঘরে দেখা গিয়েছিল? রান্নাঘরে, স্নান ঘরে, বাগানে, বারান্দায়। এটা হবে স্নান ঘরে। ডানাওয়ালা বুড়োকে কে উড়ে যেতে দেখেছিল? এলিসেন্ডা, পেল্লাই, গির্জার যাজক, গোনসাগা। এলিসেন্ডা। থুত্তুরে বুড়ো লোকটি একসময় কোন রোগে আক্রান্ত হয়? জলবসন্ত, হাম, তীব্র জ্বর, কলেরা। এটা হবে জলবসন্ত। বৃদ্ধের কথাবার্তার সঙ্গে রোমের চিঠিতে যে দেশের লোকেদের সাদৃশ্য খোঁজা হয়েছিল সেই দেশটি হলো সিরিয়া, মিশর, সিরিয়া, রাশিয়া, নরওয়ে। এটা হবে সিরিয়া। পাদ্রি গোনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? Paris, Africa, Australia, Rome. এটা হবে রোম। শহরে আগত একটি ভ্রাম্যমাণ প্রদর্শনীর প্রধান আকর্ষণ কী ছিল? একটি মাকড়সা কন্যা, একটি জল দেবতা, একটি ডানাওয়ালা থুত্তুরে বুড়ো, একটি দক্ষ দরবাজিকর। একটি মাকড়সা কন্যা। পাদ্রে গোনসাগা ভিড়ে ছ্যাবলামি ঠেকিয়ে রেখেছিলেন যাদের প্রেরণা? বাড়ির ঝি চাকরানি, মাকড়সা, আর্চ বিশপ, পেলাই ও এলিসেন্ডা। এটা হবে বাড়ির ঝি চাকরানি। থুত্তুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হলো ধৈর্য, জলপড়া, মন্ত্র, জাদু। এটা হবে ধৈর্য।
কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? এলিসেন্ডা, পরম জ্ঞানী পরশিনী, গির্জার যাজক, গোনসাগা। এটা হবে পরম জ্ঞানী পরশিনী। বুড়ো লোকটি শুধু কি খেত? বেগুন ভাজা, বেগুন ভর্তা, বেগুন চচ্চড়ি, বেগুনি। এটা হবে বেগুন ভর্তা। বুড়ো লোকটি দর্শনী বাবদ পেলাই এলিসেন্ডা দর্শনার্থীদের কাছ থেকে কত মূল্য ধার্য করেছিল? 5 সেন্ট, 6 সেন্ট, 7 সেন্ট, 9 সেন্ট। এটা হবে 5 সেন্ট। বৃদ্ধ লোকটি যে গুণটি তাদের অতি প্রাকৃত বলে মনে হয়েছিল সেটি ছিল তার ধৈর্য, জলপড়া, মন্ত্র, জাদু। এটা হবে ধৈর্য। তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত সে ছিল একজন বাঙালি, ইংরেজ, জাপানি, পর্তুগিজ। এটা হবে পর্তুগিজ। মাঝ রাত্রে বৃষ্টি যখন ধরে এলো তখন কি ঘটেছিল? পেলাই এলিসেন্ডা কাঁকড়া মারছিল, পেলাইয়ের ঘরে সাপ ঢুকেছিল, ঘরে দেবদূতের আবির্ভাব হয়েছিল, পাড়ার লোকেরা সব জড়ো হয়েছিল। পেলাই এলিসেন্ডা কাঁকড়া মারছিল। পাদ্রী গনসাগা পেলাইদের বাড়িতে কখন এসে হাজির হয়? সকাল 7টার আগে, সকাল 8টার আগে, সকাল 9টার আগে, সকাল 10টার আগে। সকাল 7টার আগে। পেলাই কোন দিনে প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির প্রথম দিন, বৃষ্টির দ্বিতীয় দিন, বৃষ্টির তৃতীয় দিন, বৃষ্টির চতুর্থ দিন। বৃষ্টির তৃতীয় দিন। থুত্থুরে বুড়ো লোকটি যখন ডানা ছড়িয়ে ওড়বার চেষ্টা করছিল তখন এলিসেন্ডা রান্নাঘরে কি কাটছিল? পেঁয়াজকলি, বেগুন, পুঁইশাক, আলু। এটা হবে পেঁয়াজকলি। এলিসেন্ডা যে পোশাক কিনেছিল তার ছিল হলুদ রঙের, কালো রঙের, রামধনু রঙের, সবুজ রঙের। এটা হবে রামধনু রঙের। দেবদূতে দেবদূতে থই থই করা ঘর। এলিসেন্ডার মনে হয়েছিল নরক, স্বর্গ, পাতাল কোনোটি নয়, নরক। যাদের প্রাণে দয়াদাক্ষিণ্য আছে তারা মাকড়সা কন্যার মুখে কি ছুঁড়ে দেয়? মাংসের বড়া, মাছের বড়া, ডিমের বড়া, ডালের বড়া। এটা হবে মাংসের বড়া। মাকড়সা মেয়েটি ছিল একটি দেবকন্যা, একটি নাগকন্যা, স্বর্গের দূত, ভয়ঙ্কর তারান্তুলা। এটা হবে ভয়ঙ্কর তারান্তুলা। বুড়ো লোকটি নিষ্ক্রিয় ঔদাস্য দেখে সাধারণ লোক কি ভেবেছিল? ঝড়ের পূর্বাভাস, ভূমিকম্পের পূর্বাভাস, বিপর্যয়ের সূত্রপাত, মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত। এটা হবে মহাপ্লাবনের পূর্ব মুহূর্ত।
সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল? দেবদূতের মতো, নাক্ষাত্র বাদুড়ের মতো, স্বর্গের দূতের মতো, নাক্ষাত্র পেঁচার মতো, নাক্ষাত্র বাদুড়ের মতো। খ। ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল পোপের ভোজ, বেগুন ভর্তা, আলু সেদ্ধ, ঘি ভাত। এটা হবে পোপের ভোজ। আশা করি তোমরা কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি এর আগের ভিডিওতে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছি। আজ এর পরের ভিডিওতে আমি তোমাদের লাস্ট পার্ট আলোচনা করে দেব। যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।